শুধু দুর্বার রাজশাহী নয়, চলতি বিপিএল সহ গত আসরের ফ্র্যাঞ্চাইজি চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের বকেয়া টাকা এখনও বুঝে পায়নি ক্রিকেটাররা, যার কোনো তথ্যই জানা নেই বিসিবির। ওদিকে চলতি বিপিএল এর শেষেই ফেব্রুয়ারিতে তিন দল নিয়ে নারী বিপিএল আয়োজন করতে যাচ্ছে বিসিবি, জানিয়েছে পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। প্রিয় দর্শক, বিল্লাল হোসেনের ভিডিও চিত্রে চট্টগ্রাম থেকে আরও জানাচ্ছেন সহকর্মী আদিল আহমেদ শান।
চট্টগ্রামে এসে বিপিএল এর দুর্বার রাজশাহীর বকেয়া পাওনা ও তাসকিন এনামুলদের মাঠে ফেরাতে তড়িঘড়ি করে বন্দরনগরীতে আসতে হয় বিসিবি সভাপতি ফারুক আহমেদকে। সমস্যার সমাধান আংশিক হলেও এবার জানা গেল এখনও নির্ধারিত বকেয়া পাননি চলতি আসরের বেশ কিছু ফ্রাঞ্চাইজির ক্রিকেটার। এর মধ্যে গত আসরের চট্টগ্রাম চ্যালেঞ্জার্সও শতভাগ টাকা পরিশোধ করেনি, যার কিছুই এখনও জানে না বিপিএল এর গভর্নিং কাউন্সিল সহ খোদ বিসিবির কর্তারা।
এগুলি সামনে ওভাবেই অ্যাড্রেস করবো যেন এসব বিষয়গুলো না হয়। অনেকগুলো কাজ আমাদের করা উচিত ছিল যেগুলো আমরা হয়তো সময়মতো করিনি। অবশ্য এটাও ফ্যাক্ট যে এবার একটা বিশেষ সময় আমরা অনেক চাপে ছিলাম অনেক ব্যাপারেই, এবং অনেক ব্যাপারে হয়তো আমাদের আমরা যেসব নিয়মকানুনগুলো ফলো করার প্রয়োজন ছিল সবসময় সেগুলো আমরা অনুসরণ করতে পারিনি।
সংকট উত্তরণে খতিয়ে দেখার আশ্বাসের মাঝে জানা গেল চলতি বিপিএল শেষে দশ ফেব্রুয়ারির মধ্যে তিন দল নিয়ে মিরপুরের হোম অফ ক্রিকেটে নারী বিপিএল আয়োজন করতে যাচ্ছে বিসিবি। একজন করে বিদেশি ক্রিকেটারও খেলাতে পারবে ফ্রাঞ্চাইজিগুলো।
উইমেন্স বাংলাদেশ প্রিমিয়ার লিগ এটা আমরা আয়োজন করব। তিনটা দল নিয়ে এটা করার পরিকল্পনা করা হয়েছে এবং এটা এই বিপিএল শেষ হবার পরপরই অনুষ্ঠিত হবে এবং এর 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 ডিউরেশন আট থেকে নয় দিনের মতো ডিউরেশনের মধ্যে এটা শেষ হবে।
ক্রিকেটারদের বকেয়া পাওনা ইস্যু ও সমাধান নিয়ে চলতি বিপিএলে শিক্ষা নিয়ে কাজে লাগাতে চায় cricket board.
কেউ নাই?
Adil Ahmed Shan, Channel I, Chattogram.